ভারতের বাবরি মসজিদের কাজের জন্য 11টি বক্স পড়েছে, 3 দিনে বক্সগুলো লোড হয়েছে। উপরালার কি লীলা খেলা, যে বাবরি মসজিদ ভাঙি বিধর্মীরা করতে চাইছিল তাদের প্রতিষ্ঠান, দিন শেষে ওই উপরালার দোয়ায় বাবরি মসজিদের কাম হইতেছে সমাধান। দূর দূরান্ত থেকে প্রবাসীরা করেছে সাহায্য, আর ভারতের মুসলমানেরা বাবরি মসজিদের জন্য অনেক দূর দূরান্ত থেকে মাথায় লোড করে ইট নিয়ে আসলো। প্রবাসী এবং ভারতের মুসলমানের জন্য অসংখ্য দোয়া রইল আমার পক্ষ থেকে। উপরওয়ালার ইচ্ছে মতো বাবরি মসজিদের কাজটা হবে ইনশাআল্লাহ সমাধান।